হাই, আমি সৌমেন, আপনারা দেখছেন A Rising Sun in a Farm YouTube channel. তো অনেক দিন পরে আবার ভিডিও বানানো শুরু করলাম। তো আজকে খামারে সব কিছুর একটু আপডেট দেবো। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। কিন্তু তার আগে যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। চলুন তাহলে আজকে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই বলি যে নতুন ঘরটা বানিয়েছিলাম সেই ঘরটা পরিষ্কার করে ফেলেছি, কেন দেশি কয়লার মুরগিগুলো সব বেচা হয়ে গেছে, তো সেই কারণে এই ঘরটা পরিষ্কার করে ফেলেছি। তো আবার নতুন করে দেশি মুরগি তুলবো পঞ্চাশটা, তাই জন্য ঘরটা পরিষ্কার করেছি। এই ঘরেই তুলবো, কেন এই ঘরটা এখনও গরম, যা গরম পড়ছে, তো এই ঘরেই তুলবো। তো চলুন বাইরের দেশি মুরগিগুলোর আপডেট দিই। আর দেখছেন খাবারের জায়গাগুলো সব এগুলো বাইরে রেখে দিয়েছি, এগুলো এখনও পরিষ্কার করা হয়নি, ঘরটাই পরিষ্কার করা হয়েছে। তো এগুলো আজকে পরিষ্কার করে ফেলবো। তো আর দেশি মুরগিগুলো এই বাইরেই আছে এরা, তো এরা আগের থেকে আরও ন্যাড়া হয়ে গেছে, কেন ক্যালসিয়ামের অভাব এত পরিমাণে হচ্ছে, কারণ ডিম দিচ্ছে আর সপ্তাহে তো বেশি ওষুধ দেওয়া যাচ্ছে না, কেন বেশি পরিমাণে ওষুধ খাওয়ালে মুরগির ওয়েট কমে যায়। তো এগুলো ভাবছি সেল করে দেবো, আজকালকের মধ্যে এগুলো সব সেল করে দেবো। তো এগুলো বয়সও হয়ে গেছে অনেক, তো ওগুলো আর রাখবো না। আর এই দুটোই ফাঁকা, এই দুটো খুবই ফাঁকা। বৃষ্টির কারণে, মানে ঝড় বৃষ্টির কারণে ওপরে কাগজটা ছিঁড়ে গেছে, এই কারণে জলও পড়ছে। তো ওপরে নতুন একটা কাগজ লাগাবো। তো এগুলো সেল করে দেবো, আর রাখবো না, এগুলো ভালো ডিমও দিচ্ছে না। আর ঘরগুলো সব রং করবো। তো দেখতে থাকবেন, এবার থেকে ভিডিও আসবে পরপর, তো আপনারা দেখতে পারবেন কী কী করছি পরিবর্তন খামারে এবং খামারে কী করে উন্নতি করে বা লাভ করে জানতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই। হ্যাঁ, তো কাল পরশুর মধ্যে আবার নতুন করে সব মুরগি তুলবো এবং দেখাবো তাদের পরিচর্যা বা যত্ন কী করে করে। তো এগুলো তো সেল করে দেবো, এগুলো আর ভালো ডিম দেবে না বা এদের দিয়ে আর নতুন করে বাচ্চা ফোটানো যাবে না। তো নতুন যে বাচ্চাগুলো আনবো দেশি মুরগিগুলো, সেগুলো ছোটোর থেকে পুরো ডিম দেওয়া পর্যন্ত কী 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 যত্ন করতে হয় বা কী কী ওষুধ খাওয়াতে হয় সব আপনাদের বলবো। তো তাই জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই ঘরটাও ফাঁকা আছে, আর এই কাঠের বাক্সটাও ফাঁকা আছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার সেই পুকুর, তো পুকুরের শ্যাওলা ভর্তি হয়ে গেছে, কিন্তু মাছও আছে এর মধ্যে এখন প্রায় তিরিশটা মতন কই মাছ আছে। তো সকালবেলা হলে দেখা যায় ওরা ওপরে ভেসে থাকে বা ওপরে ওঠে সকালবেলার দিকে, ভোরবেলার দিকে এরা ওঠে ওপরে বা নড়াচড়া করে। তো এখন যেহেতু দুপুরবেলার টাইম, তো এই তো এরা নড়ছে না, মনে হচ্ছে কোনো মাছই নেই, শুধু জঙ্গল। তো এবার থেকে রোজ ভিডিও আসবে প্রায়। তো খামারে যত্ন বা পরিচর্যা কী করে করে তো জানতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।